নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্ট বেঙ্গল, মোহনবাগান ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই যদি আমরা একটু ছাংতেকে নিয়ে কথা বলি, তো ভারতীয় ফুটবল দলের জন্য কিন্তু একটা খারাপ খবর এলো। সেটা হচ্ছে আগামী যে দুটো ইন্টারন্যাশনাল ম্যাচ ভারত খেলবে সেখানে কিন্তু লালিন জুয়ালা ছাংতে খেলতে পারবে না। ছাংতের একটা চোট লেগেছে, তো বাংলাদেশ আর মালদ্বীপের ম্যাচের আগে কিন্তু ছাংতেকে আর পাবে না ভারত, যেটা একটা কিন্তু খারাপ খবর ভারতের জন্য। যাই হোক, এরপর যদি আমরা একটু আইএসএল এর প্লে অফের শিডিউল নিয়ে একটু কথা বলি, তো আইএসএল এর প্লে অফের দিনক্ষণ এবং ফাইনালের দিনক্ষণ কিন্তু স্থির হয়ে গেছে। তোমরা জানো যে আইএসএল এর ফাইনাল হচ্ছে কিন্তু বারোই এপ্রিল, সেমিফাইনাল খেলা হবে হোম আর অ্যাওয়ে বেসিসে। সেখানে কিন্তু মোহনবাগানের দুটো সেমিফাইনাল হবে তিন তারিখ আর সাত তারিখ, মানে তিন এপ্রিল কিন্তু মোহনবাগান খেলবে অ্যাওয়ে ম্যাচ, আর সাতই এপ্রিল কিন্তু যুবভারতীতে খেলা আছে, সেটা কিন্তু হবে হোম ম্যাচ মোহনবাগানের জন্য। যাই হোক, এছাড়া কিন্তু কোয়ালিফায়ারের খেলাগুলো হবে কিন্তু উনত্রিশে মার্চ আর তিরিশে মার্চ। ফার্স্টে খেলবে কিন্তু বেঙ্গালুরু আর মুম্বাই, তারপরে খেলবে নর্থ ইস্ট আর জামশেদপুর। এদের মধ্যে থেকে যারা জিতবে তারা কিন্তু সেমিফাইনালে মোহনবাগান আর গোয়ার সাথে খেলবে। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো কালকে থেকে একটা খবর কিন্তু খুব ছড়িয়ে গেছে যে থাংবয় সিংটো ইস্ট বেঙ্গলের সাথে যুক্ত হতে চলেছে আগামী মরশুমের জন্য। তো বলে রাখি বন্ধুরা, থাংবয় সিংটোর সাথে ইস্ট বেঙ্গলের কথা হয়েছে ঠিকই, কিন্তু এখনো থাংবয় সিংটো কিন্তু ইস্ট বেঙ্গলে জয়েন করেনি, বা বলতে গেলে কিন্তু সাইন করেনি। এই এক্স হায়দ্রাবাদ কোচের সাথে ইস্ট বেঙ্গলের কিন্তু অনেক মিটিং হয়েছে, ম্যানেজমেন্টের সাথে অনেকদিন ধরে কথা হচ্ছে, কিন্তু এখনো কিন্তু তিনি সাইন করেনি। তবে আশা করা হচ্ছে সব যদি ঠিকঠাক যায়, কথাবার্তা যদি ঠিকঠাক এগোয়, তাহলে কিন্তু আগামী মরশুমের জন্য থাংবয় সিংটো কিন্তু ইস্ট বেঙ্গলের যে ইউথ টিমটা আছে তার কিন্তু হেড কোচ হিসাবে সাইন করতে পারে। প্রসঙ্গত এখানে বলে রাখি, থাংবয় সিংটো কিন্তু ভালো বাংলা কথাও বলতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এখানকার ইউথ টিমের সাথে তার কমিউনিকেশন করতে খুব একটা অসুবিধা হবে না। এখন প্রশ্ন হচ্ছে তাহলে বিনো জর্জের কি হবে? তো বলে রাখি বন্ধুরা, বিনোর সাথে কিন্তু ইস্ট বেঙ্গলের দু হাজার ছাব্বিশ পর্যন্ত চুক্তি রয়েছে, সেক্ষেত্রে কিন্তু তার দু হাজার ছাব্বিশ পর্যন্ত মানে আগামী মরশুম পর্যন্ত কিন্তু ইস্ট বেঙ্গলে থাকার কথা। কিন্তু এখন ব্যাপার হচ্ছে বিনোর কাছে কিন্তু কেরালার একটা আই লিগের ক্লাবের ভালো অফার আছে, খুব সম্ভবত কিন্তু সেটা গোকুলাম কেরালার অফার। তো সেক্ষেত্রে কিন্তু বিনোকে এখন সিদ্ধান্ত নিতে হবে সে আই লিগের হেড কোচ হয়ে কেরালায় যাবে না আইএসএল এ অ্যাসিস্ট্যান্ট ইন্ডিয়ান কোচ হয়ে ইস্ট বেঙ্গলেই থাকবে। তো বিনো যদি কেরালায় চলে যায় তো সিংটো কিন্তু ইস্ট বেঙ্গলের জুনিয়র টিমের কোচ প্লাস আইএসএল এ ইন্ডিয়ান অ্যাসিস্ট্যান্ট কোচের পদের ভূমিকা কিন্তু পালন করবে। আর যদি বিনো না যায় তো সিংটো কিন্তু ইস্ট বেঙ্গলের রিজার্ভ টিমের কোচ হয়ে থাকবে এবং বিনো আইএসএল এর ইন্ডিয়ান অ্যাসিস্ট্যান্ট কোচের যে পদটা আছে তার দায়িত্ব সামলাবে। এই হলো কিন্তু ব্যাপার। আর যদি থাংবয় সিং তো যদি না সাইন করে তো হয়েই গেল, যেরকম চলছে আবার সেরকমই চলবে। যাই হোক, এরপর যদি আমরা একটু মোহনবাগানকে নিয়ে কথা বলি, তো তাদের মাঝমাঠের মেন বিদেশি প্লেয়ার গ্রেগ স্টুয়ার্ট, তাকে শোনা যাচ্ছিল মোহনবাগান ছেড়ে দেবে। এখন এবার মুম্বাই সিটি এফসি কিন্তু গ্রেগ স্টুয়ার্টকে একটা ভালো অফার দিয়েছে আগামী মরশুমের জন্য।
তো mohun bagan এখনো কিন্তু ফাইনাল ডিসিশন নেয়নি গ্রেগকে তারা ছাড়বে কিনা। যদি ফাইনালি জানিয়ে দেয় গ্রেগ স্টুয়ার্টকে তারা ছেড়ে দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু গ্রেগ স্টুয়ার্টের মুম্বাই সিটি এফসিতে যাওয়ার একটা ভালো সম্ভাবনা আছে। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের কথা বলি, তো East bengal এবারে দলবদল করতে কিন্তু একসাথে এখন থেকেই মার্কেটে নেমে গেছে। তাদের প্রথম টার্গেটই হলো কিন্তু বিদেশি এনে সাইন করানো, এবং বিদেশি আনবে কিন্তু তারা কোচের পছন্দ অনুযায়ী। অস্কারের কিন্তু মূল শর্তই ছিল সে যদি ইস্ট বেঙ্গলে সাইন করে তাহলে তার পছন্দ মতো কিন্তু বিদেশি আনতে হবে। এক্ষেত্রে জানা যাচ্ছে অস্কার তার প্রিয় প্লেয়ার, তার মূল অস্ত্র যে দুজন ছিল সেই Robson robinho আর miguel ferreira, এই দুজনকে কিন্তু আনার ব্যাপারে আগ্রহী এবং ম্যানেজমেন্টকে তিনি বলে দিয়েছেন এই দুজনের পেছনে যেন অল আউট যাওয়া হয়। তো রবসন আর মিগুয়েলের সাথে কিন্তু ম্যানেজমেন্ট কথাবার্তা শুরু করেছে বলে শোনা যাচ্ছে। এখন রবসনের চুক্তি তার ব্রাজিলের ক্লাবের সাথে কিন্তু শুধু এই মরশুম পর্যন্তই আছে, তো সেক্ষেত্রে রবসনকে পাওয়া কিন্তু অসুবিধার কিছু নেই। এখন ব্যাপার হচ্ছে মানি, মানে রবসনের ডিমান্ড কত, টাকা পয়সার ব্যাপারে নেগোসিয়েশনে যদি পোষায় আর East bengal যদি বাজেট জোগাড় করতে পারে তাহলে কিন্তু আগামী মরশুমের জন্য রবসনকে পেতেই পারে East bengal. দেখা যাক এখন কি হয়, কথাবার্তা সবে শুরু হয়েছে, কত দূর কি এগোয় সেই হিসাবে কিন্তু আগামী দিনে আপডেট আসবে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।